মেলা হলো গ্রামীণ ও নাগরিক সংস্কৃতির মিলনবন্ধন, যেখানে ধর্মীয়, বাণিজ্যিক বা সাংস্কৃতিক উদ্দেশ্যে মানুষ একত্রিত হয়। এটি আনন্দ, উৎসব এবং বৈচিত্র্যময় পণ্যের পসরা সাজানো স্থান, যা বাংলার হাজার বছরের ঐতিহ্য বহন করে। মেলায় মাটির পুতুল, বাঁশি, খাবার, চরকি ও নাগরদোলা বিশেষ আকর্ষণ থাকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে হাজির হয়েছি শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলার মূলফতগঞ্জে, যেখানে আজকে আপনাদের একটি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মেলা মজিদ শাহ বাড়ি মেলা, বাৎসরিক ওরস উপলক্ষে এখানে মেলার আয়োজন করা হয়। সেই মেলাটি আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ইতিমধ্যে মেলার মধ্যে চলে আসছি। আর দেখতে পাচ্ছেন এখানে মেলার যে প্রস্তুতি ছিল, দেখতে পাচ্ছেন মেলার আগ মুহূর্তে যে প্রস্তুতি, বিভিন্ন ধরনের দোকানপাট, স্টল, বিভিন্ন ধরনের খাবার, আচার এবং দেখা যাচ্ছে ফাস্ট ফুড এবং বিভিন্ন খেলনা, এবং দেখা যাচ্ছে এখানে নাগরদোলা এবং নৌকা এর আয়োজন করা হয়েছে। দেখতে পাচ্ছেন অসাধারণ আয়োজন এখানে হয়েছে প্রতি বছরের ন্যায়। প্রতি বছর কিন্তু এখানে প্রচুর পরিমাণে এই ধরনের আয়োজন করা হয়। বিভিন্ন ধরনের স্টল থাকে, খাবারের দোকান এবং দেখা যাচ্ছে আসবাবপত্র, মানে ঘর সাজানো যেগুলো প্রয়োজনীয় যে কোনো ধরনের আসবাবপত্র এখানে কিন্তু পাওয়া যায়। এবং খাবারের বিভিন্ন হরেক রকমের খাবার, মাটির পুতুল, মাটির গোড়া, বিভিন্ন কিছু মাটি থেকে তৈরি আসবাবপত্র এখানে কিন্তু মেলাতে উঠে। যদিও আমরা মেলার আগে আগে ভিডিওটি করেছি, মেলার শুরু হওয়ার আগ মুহূর্তে ভিডিওটি করেছি, যার জন্য লোক সমাগম খুবই কিন্তু কম ছিল। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রঙের রং বেরঙের লাইট দেখতে পাচ্ছেন এবং এখানে কিন্তু সাজানো হয়েছে এবং বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ছেলেমেয়েরা এবং মুরব্বী বয়স্ক লোকেরা শীত উপেক্ষা করে কিন্তু এই মেলাতে হাজির হয়েছে। মেলাটি যদিও আমি একটু দেরি করে আপনাদেরকে ভিডিওটা শেয়ার করেছি, ভিডিওটা অনেক আগে করেছি, একদম তখন ভালোই শীত ছিল। এটা কিন্তু জানুয়ারি মাসের প্রথম দিকে মেলাটি হয় এবং প্রচুর পরিমাণের লোক এখানে কিন্তু মেলা উপলক্ষে হাজির হয়েছে, দেখতে পাচ্ছেন। যদিও মেলার শুরু হওয়ার একদিন আগে আমরা ভিডিওটি করেছি, যার জন্য লোক সমাগম অনেকটা কম ছিল। দেখতে পাচ্ছেন মেলাতে কিন্তু কাঠের এখানে বিভিন্ন আসবাবপত্র যেগুলো প্রয়োজনীয় ঘর সাজানোর জন্য এবং ঘরের প্রয়োজনীয় জিনিসপত্র সেগুলো দেখা যাচ্ছে। এবং দেখা যাচ্ছে বিভিন্ন প্রকৃতির আচার, হরেক প্রকৃতির মিষ্টান্ন খাবার এবং দেখা যাচ্ছে এখানে মাছ দিয়ে তৈরি বিভিন্ন খাবার, ডিম, আলুর চপ, বিভিন্ন কিছু এখানে উঠেছে এবং লোকজন এখানে কিন্তু শীতের পণ্য অনেকে কিনছে এবং ছোট ছোট বাচ্চারা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ঘোরাফেরা করতেছে। অসাধারণ ছিল এখানকার মেলা উপলক্ষে আয়োজনগুলো। আমি প্রতি বছরের ন্যায় এবছরে গিয়েছিলাম, আমার এখান থেকে খুবই কাছে। আপনারা যদি কেউ এই মেলাতে আসতে চান তাহলে অবশ্যই আপনাকে সর্বপ্রথম ঢাকা বা যে কোনো জায়গা থেকেই শরীয়তপুর শহরে আসতে হবে। সেখান থেকে সরাসরি আসবেন নড়িয়াতে এবং নড়িয়া থেকে এখানকার অটোতে করে বা মোটরসাইকেল করে আপনারা আসতে পারেন খুবই সহজে। মাত্র নড়িয়া থেকে 20 টাকা ভাড়া, আপনারা অল্প খরচে এখানে চলে আসতে পারবেন। এবং এই মেলাটা কিন্তু প্রায় এক সপ্তাহের মতো থাকে। 3 দিন মূলত বড় মেলা হয়, তারপরে হচ্ছে এক সপ্তাহ ছোট আকারে হয় মেলাটি। তো বেশ হাজার হাজার লোক হয়, দূর দূরান্ত থেকে এই মেলাতে লোকজন আসে এবং বিভিন্ন চর অঞ্চল থেকেও লোকজন আসে এখানকার। আর পদ্মার পাড়ে যেহেতু মেলা এবং অনেক লোকজন এখানে কিন্তু হয় মেলাতে। আর এখানকার যারা মুরিদ মজিদ শাহের, আর সে মুরিদরা এখানে থাকেন এবং এখানে শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলার কেদারপুর ইউনিয়নে অবস্থিত সুফি সাধক হজরত মজিদ শাহ রহমতুল্লাহ এর মাজার কেন্দ্রিক ঐতিহ্যবাহী বার্ষিক মেলা। মুলফতগঞ্জ এলাকার আয়োজিত এই মেলার বিশেষ আকর্ষণ হল মাজার জিয়ারত, বাউল গান, হরেক রকমের দোকানপাট, কুটির শিল্প এবং বিভিন্ন গৃহস্থালী সামগ্রিক বেচাকেনা। হজরত মজিদ শাহ রহমতুল্লাহ একজন কামেল পীর ও সুফি সাধক হিসাবে স্থানীয়দের কাছে সম্মানিত একজন ব্যক্তি। তার স্মরণে এই মেলাটি দীর্ঘ দিন ধরে ঐতিহ্য বহন করে আসছে নড়িয়া উপজেলার শরীয়তপুরে। মেলাটির বিভিন্ন স্টল এবং বিভিন্ন জায়গা আপনাদেরকে কিন্তু ঘুরে ঘুরে দেখানো হচ্ছে, যাতে করে আপনারা বুঝতে পারেন মেলাটি কত বড় মেলা হয় এবং এখানকার মেলাতে কি কি জিনিসপত্র পাওয়া যায় এবং আপনারা যদি এখানে আসেন কেমন মেলাটি উপভোগ করতে পারবেন। তার জন্য ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পুরোপুরি মেলার দৃশ্যগুলো তুলে ধরার চেষ্টা করছি। জানি না আপনারা ভিডিওটি কতটুকু দেখছেন, যতটুকু দেখে থাকেন ভিডিও দেখে অবশ্যই একটি কমেন্ট করে রাখবেন, তাহলে বুঝতে পারবো যে মেলাটি আপনাদের কেমন লেগেছে।
দেখতে পাচ্ছেন আমি যদিও মেলার শুরুর একদম আগ মুহূর্তে একদিন আগে ভিডিও করেছি, যার জন্য তেমন একজন লোক ছিল না, সামান্য কিছু লোক ছিল এখানকার। তাছাড়াও প্রতি বৃহস্পতিবারে, প্রতি সপ্তাহের বৃহস্পতিবারে এখানে কিন্তু মেলার আয়োজন করা হয়, ছোটোখাটো মেলা হয় এবং বাৎসরিক মেলা বছরে শুধু একবারই হয়। এখানকার যারা মুরিদ এখানে কিন্তু সবসময় থাকেন এবং আসেন যে কোনো সময়। তো ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন বিভিন্ন খাবার, এখানে দূর দূরান্ত থেকে এই লোকজন আসছেন খাবার বিক্রি করতে, বিভিন্ন ধরনের খাবার এটা মেলাতে দেখতে পাচ্ছেন আপনারা। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে লোকজন মেলাতে আসে বিভিন্ন ধরনের খাবার, আসবাবপত্র এবং বিভিন্ন কিছু বিক্রি করার জন্য বিভিন্ন জায়গা থেকে ভ্রাম্যমাণভাবে লোকজন চলাফেরা করে মেলায় মেলায়, এ মেলা থেকে ও মেলা। এই শরীয়তপুরের নড়িয়া থানাতে প্রায় কয়েকটা 4-5টা মেলা হয়, বড় বড় মেলা, তার মধ্যে মজিদ শাহ মেলা অন্যতম। দেখতে পাচ্ছেন এখন যেখানে আছি এখানে কিন্তু মজিদ শাহের উত্তরাধিকারী তার নাতি এখানে থাকেন এবং এখানেই তার সাথে দেখা করার জন্য দূর দূরান্ত থেকে মুরিদরা আসেন এবং মাজার জিয়ারত করেন। পাশে বর্তমানে যিনি গদিনশীন আছেন তার নাম হচ্ছেন সুমন শরীফ। আপনারা আসলে অবশ্যই দেখতে পারবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।